আরামবাগের কালীপুর নেতাজি মহাবিদ্যালয় ডাক বিভাগের নর্থ হুগলি ডিভিশনের উদ্যোগে মেগা ডাক কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম অনুষ্ঠিত হলো। এদিন এই প্রোগ্রামে ডাক বিভাগের সমস্ত রকম সুবিধা অসুবিধার কথা আলোচনা করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, ডাক বিভাগের বিভিন্ন দপ্তরের আধিকারিক থেকে শুরু করে নেতাজি মহাবিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল ডক্টর বিশ্বনাথ গড়াই সহ ডাক বিভাগের কর্মীরা। এই বিষয়ে ডাক বিভাগের এক আধিকারিক জানান, বিভিন্ন জায়গায় তাদের ডাক বিভাগের কর্মীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, তাই তারা স্থানীয় প্রশাসনের কাছ থেকে সহযোগিতা চাইছেন।
দিয়েছেন এবং এসেছেন। এই ওনাদের এই আগমন আমাদের আগামী দিনে যাতে আমরা আরও ভালোভাবে ডিপার্টমেন্টের কাজ করতে পারি সে ব্যাপারে উৎসাহ যোগাবে। এরকম জনপ্রতিনিধিদের উপস্থিতি নিঃসন্দেহে একটা উৎসাহ উৎসাহব্যঞ্জক ব্যাপার। আমরা আশা করব যে ওনাদের দেখানো পথে আমরা ভবিষ্যতে আরও ভীষণভাবে উৎসাহীভাবে চলতে পারবো। ওনাদের কাছ থেকে ওনাদের মূল্যবান মতামত আমরা শুনব। এবং জানেন যে আমাদের নর্থ হুগলি ডিভিশন গত বিভিন্ন বছরেও যে সুনামের সাথে কাজ করেছে, যেভাবে আমরা অ্যালট করা টার্গেট আপনারা সাব ডিভিশনাল হেড বলুন, পোস্টমাস্টার বলুন, এসপিএম বলুন বা ব্রাঞ্চ পোস্টমাস্টার বলুন, সকলে যেভাবে যে উৎসাহের সাথে কাজ করেছেন এবং আমাদের লক্ষ্য পূরণ করতে যেভাবে আপনারা কঠোর পরিশ্রম করেছেন, আপনাদের সেই কঠোর পরিশ্রমের জন্যই আজ আমাদের এই ডিভিশনের সুনাম।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।